আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু ও আঙুর চাষি ভাইরা, আমার হাতে আঙুরের অনেকগুলো সবুজ সতেজ ডাল দেখতে পাচ্ছেন। আর প্রশ্ন হতে পারে এই ডালগুলো কেন কাটছেন? আর কয়েকটা দিন পরেই হচ্ছে আঙুরের চারা করার সময়। আমি বলি এখন হচ্ছে তারিখটা হচ্ছে ডিসেম্বরের একদম শেষ সপ্তাহ, তার কিছুদিন পরে আঙুরের চারা হবে। আপনার মনে প্রশ্ন আসতে পারে যে এই ডালগুলো থেকে চারা হবে, তো আপনি এগুলো কেন কাটছেন, বা এগুলো অনেক সুন্দর ডাল, সতেজ ডাল কেন কাটছেন? দর্শক, উত্তর হচ্ছে একটাই। দেখেন পাশে যে গাছটা, এই গাছে কিন্তু অনেকগুলো ওয়াটার সাকার, তো এগুলো রাখা যাবে না, এগুলো রাখা যাবে না, তাহলে মূল গাছটা ছোট হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা করবো কি, যে সাইড থেকে আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কেটে দিচ্ছি ভিডিওতে, আপনারা এটা হচ্ছে শীতকালীন একটা পরিচর্যা। দেখেন আমি একটা কেটে দিলাম, এখান থেকে নিচের দিকে তাকান, এটা কেটে দিলাম। এটা কোনো মতেই রাখা যাবে না, এটা রাখলে হচ্ছে আপনার গাছে আঙুর হবে না, এমনকি মূল যে গাছটা, মূল গাছটা শুকিয়ে যাবে। সেক্ষেত্রে এই গাছটা রাখার একটা মাত্র কারণে মূল গাছটা শুকিয়ে যাবে। আমরা যারা আঙুর চাষ করছি, নতুন চাষি, তারা না জেনে না বুঝে এটা কিন্তু রাখতে পারি। আমাদের কথা হচ্ছে আমাদের এটা কোনোভাবেই কাম্য না, এটা রাখা যাবে না। আমি আরও দেখাচ্ছি, এই যে একটু দেখেন, এখান থেকে আরও একটা কেটে দিলাম। দেখেন এখানে কিন্তু অনেকগুলো হয়ে গেল, অনেকগুলো ডাল হয়ে গেল। তারপরে দুইটা ডাল থেকে গেল। আমি বলি দুইটা ডাল, এটা দেখেন এটা অনেক বড় হয়েছে কিন্তু অনেক সুন্দর। দেখেন শীতকালীন পরিচর্যার মধ্যে এটা কিন্তু অন্যতম একটা পরিচর্যা, এটা অবশ্যই করবেন। এটা না করলে আপনার গাছগুলো মারা যাবে। এখান থেকে কেটে দিলাম, দেখেন। তারপরে একটা শাখার আমি রাখছি, এটা পরীক্ষামূলকভাবে পরীক্ষা করার জন্য। দেখেন আমি কাটছি, কিন্তু অনেকগুলো কাটছি। দেখেন এতগুলো ডাল কেটে দিলাম। এগুলো কাটার একটা মাত্র অর্থ হলো যে এগুলো যদি আমি রাখি তাহলে মূল গাছটা কিন্তু মারা যাবে। মূল গাছটা যাতে মারা না যায় সেজন্য কিন্তু আমার এই কাজগুলো করতে হবে। এই একটা সময় আপনার প্রতি, আপনার একটা গাছের প্রতি লোভ আসতে পারে, ভালো লাগা আসতে পারে যে এইগুলো দেখতে অনেক সুন্দর সতেজ লাগছে, তো এইগুলো থাক না, কিন্তু এইগুলো থাকলে কখনো মূল গাছে আঙুর হবে না, যদিও হয় আঙুর গাছগুলো শুকিয়ে মারা যাবে কিন্তু। আর এগুলো থেকে আপনি যখন গাছটা প্রুনিং করবেন তখন এই গাছটা কিন্তু এমনি এই ডালটা থাকার কারণে গাছটা মারা যাবে। এটা হচ্ছে পরীক্ষিত। তো এটা হচ্ছে আঙুর চাষের একটা ব্যতিক্রম শীতকালীন পরিচর্যা। তো এটা আপনারা যদি করেন তাহলে আপনার আঙুর ক্ষেতটা সুন্দর থাকবে, সতেজ থাকবে। তো আপনার আঙুর ক্ষেতটা কেমন অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
আঙ্গুরের ক্ষেত কেমন আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আঙ্গুর গাছ বিশেষ করে শীতকালে মনে হয় আঙ্গুর গাছ মারা যাবে, সমস্ত পাতাগুলো ঝরে যায়, তারপরে গাছগুলো সতেজ আছে। তো আপনারা এই কোনো রকম এই আছে শাখা পোশাকের দিকে লোভ করবেন না, এগুলো কেটে দিবেন। এগুলো কাটা হচ্ছে একটা পরিচর্যা আঙুরের, অনেকে বলে শীতকালীন পরিচর্যা। তো শীতকালীন পরিচর্যার মধ্যে কিন্তু এটা আছে একটা, আমি আবারও বলছি, এটা কিন্তু রাখলে কিন্তু মূল গাছটা মারা যাবে, এটা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো অবশ্যই পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে থাকবেন। দেখা হবে আবারও আঙুরের নতুন কোনো পর্বে কিংবা নতুন কোনো কিছু নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।